আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো বিফ পরোটা রোল। আর এটা বানানো খুব সহজ, খেতে হয় অসম্ভব মজার। আর যারা বিফ খেতে এমনিতে পছন্দ করেন না, তারা এই রোলটা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। একবার তৈরি করে দেবেন, তারা আর খাবো না বলবে না, এক নিমেষে খেয়ে একেবারে প্লেট ফাঁকা করে ফেলবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপি।
প্রথমে আমি বিফটাকে ম্যারিনেশন করে নেব। আর বিফটা যতটা পারা যায় একেবারে সরু সরু করে আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তবে লবণটা একটু বুঝে দিতে হবে যেহেতু সয়া সস ব্যবহার করব। এবার দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, এটা হোমমেড গরম মশলা। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এবার দেবো সয়া সস, দিয়ে দেবো পেঁপে বাটা। আর এখানে স্কিন সহ পেঁপেটা বেটে নিয়েছি, আর তাহলে খুব সুন্দরভাবে আর সহজেই বিফটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দেবো রেড চিলি সস। এবার দেবো টমেটো সস। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। হাত দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নিব। চাইলে আপনারা এখানে টক দইটাও দিতে পারেন, যেহেতু ওটা নেই সেই জন্য আর দেওয়া হলো না। ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখবো। যত বেশি রেস্টে রাখা হবে ততই কিন্তু এটা ভালো হবে। প্রায় 1 ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দেবো। পরোটার জন্য আমি এখানে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ। লবণটা ময়দার সঙ্গে একটু মিশিয়ে নেব। আমি যেভাবে সবসময় পরোটা বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি কুসুম গরম পানি দিয়ে এই ডোটাকে তৈরি করে নেব। পানিটা এমনভাবে গরম করতে হবে, আপনি যে তাপটা সহ্য করতে পারবেন সেই রকমভাবে পানিটা গরম করে নিতে হবে। গরম পানি দিয়ে ডোটা তৈরি করলে পরোটাটা অনেক বেশি নরম তুলতুলে হয় আর অনেকক্ষণ পর্যন্ত নরমও থাকে, খেতেও ভালো লাগে। আর সবসময় আমি এভাবে পরোটার ডোটা তৈরি করে নিই, এতে করে খুব সহজও হয় আর অল্প সময় কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। একসঙ্গে অনেকগুলো পানি দিলে নরম হয়ে যেতে পারে, সেজন্য অল্প করে দেওয়াটাই বেশ ভালো। ময়দাটা মেখে নিয়েছি। আর ময়ামের সময় কোনো রকমের আমি তেল ব্যবহার করিনি, তবে এখন একটু তেল দিয়ে উপরে মাখিয়ে নেব, তাহলে উপর থেকে এই ময়দাটা ড্রাই হবে না আর স্মুথ হয়ে যাবে ডোটা। এটাকেও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ততক্ষণে বিফটাকে রান্না করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা অল্প একটু ভেজে নেব। এখানে আমি 1 ঘন্টা বিফটাকে ম্যারিনেশন করে রাখবো বলেছিলাম, কিন্তু আর রাখা হলো না। এখনই এটাকে রান্না করে নিতে হবে। যেহেতু আমি 20 মিনিট রেখেছি তাতে হয়ে যাবে। আর এখানে কাঁচা পেঁপে বাটা দিয়েছি, এতে করে অসুবিধা হবে না, সহজেই সেদ্ধ হয়ে যাবে। সময়টাও খুব অল্প লাগবে সেদ্ধ হতে। এই তো পেঁয়াজটা আর ভাজবো না, এই মুহূর্তে আমি বিফটাকে দিয়ে দেবো।
বিফটাকে নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, মশলার বাটি ধোয়া পানিটাও দিয়ে দেবো, একেবারে সামান্য দিয়েছি। আর বিফ থেকে কিন্তু পানি বেরোবে, সেটাতেই সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর পানি দেওয়ার প্রয়োজন হবে না। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন কতটা পানি বেরিয়েছে, তাহলে কি আর পানি দেওয়ার প্রয়োজন হবে? এতেই সেদ্ধ হয়ে যাবে। পানিটা পুরো শুকিয়ে গিয়েছে আর বিফটা এমনভাবে সেদ্ধ হয়েছে যে কিমায় পরিণত হয়ে গিয়েছে। আর টেস্ট করে দেখে নিয়েছি লবণ ঝালটা ঠিক আছে কিনা, সেটাও একেবারে পারফেক্ট আছে। এটা হয়ে গিয়েছে। এই মুহূর্তে গ্যাসটা অফ করে নামিয়ে নেব। অফ ক্যামেরায় আমি লেচিগুলো তৈরি করে নিয়েছি, এখন হচ্ছে বেলে নেব। এভাবে করে তেল মাখিয়ে নিতে হবে একটু, তাহলে পরোটা লাগবে না। লেচি কেটে নেওয়ার পর একটু যদি রেস্টে রাখা যায় তাহলে পরোটাটা খুব সুন্দরভাবে বেলা হয়। দেখুন আমি আগেই একটু লেচিটা কেটে আবার রেস্টে রেখেছিলাম, তো খুব সুন্দরভাবে পরোটাটা বেলা হচ্ছে। পরোটা বেলে নিয়েছি, খুব মোটা না আবার খুব পাতলাও না, যেমন রুটি বেলি ঠিক তেমনভাবে আমি বেলে নিয়েছি। এই তো এবার আমি পরোটাটাকে ভেজে নেব। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি, বেশ গরম হয়ে গিয়েছে। পরোটাটা দিয়ে একটু দুই পিঠ হালকা করে সেঁকে নেব। অফ ক্যামেরায় আমি বাকি পরোটাগুলোকে ভেজে নিয়েছি। এবার এটাকে উল্টিয়ে দেবো। এবার উপর দিয়ে হালকা করে একটু তেল দিয়ে দেবো। পরোটা ভাজতে খুব একটা তেলের প্রয়োজন হয় না, অল্প একটু তেলেই কিন্তু পরোটা ভেজে নেওয়া যায়। বেশ কিছুদিন আমি ভিডিও আপলোড দিতে পারিনি, যেহেতু বাড়িতে ছিলাম না, একটু হাসপাতালে থাকতে হয়েছিল। তো তারপরে এসে আমি দু একটা ভিডিও আপলোড করেছি, আর হচ্ছে সেটা আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করা হয়নি, সেজন্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম বা বলে ফেললাম যে আমি ছিলাম না। উল্টে পাল্টে পরোটাটাকে ভালো করে কিন্তু সেঁকে নিতে হবে। এই পাশটাতেও একটু তেল দিয়ে দেবো। এইভাবে করে একটু চেপে চেপে পরোটাটা সেঁকে নেব। এই তো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব।
এই তো এক এক করে আমি সবগুলো পরোটাই ভেজে নিয়েছি। এখানে আমি মোট 4টে পরোটা ভেজেছি। আর দেখুন পরোটাগুলো কত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে হয়েছে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে এটা কতটা নরম হয়েছে। যেহেতু গরম এটা, সেজন্য হাতে একটু তাপ লাগছে। দেখুন একটু কিন্তু এটা মচকাবে না বা ভেঙে যাবে না। এবার রোলগুলোকে তৈরি করে নিব। প্রথমে পরোটার উপরে একটু ক্রিম চিজ লাগিয়ে নেব। এটা দিলে খেতে বেশ ভালো লাগে। এইভাবে একবার বিফ রোল পরোটা করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এবার রান্না করে রাখা এখানে বিফ দিয়ে দেবো, একটু বেশি করেই দেবো। উপর দিয়ে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো, একটু লেবুর রস দিয়ে দেবো। টক টক লাগবে আর খেতেও বেশ মজা লাগবে। দিয়ে দেবো একটু রেড চিলি সস আর দেবো টমেটো সস। এবার এটাকে এভাবে করে মুড়ে নেব। দেখুন খুব সহজে কিন্তু একটা তৈরি হয়ে গেল। এভাবে করে বাকিগুলোকে তৈরি করে নেব। আর এই দিকে এইভাবে করে পেপারটাকে জড়িয়ে নেব, তাহলে খাওয়ার সময় এগুলো আর বাইরে পড়বে না।
মাশাআল্লাহ, বিফ রোলটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। একবার হলো আপনারা এটা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। আর এটা খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করেছে। বিফ যারা পছন্দ করে না তারা এইভাবে যে কোনো আইটেম তৈরি করে খাবেন, দেখবেন অনেক বেশি মজা লাগে। যেহেতু আমি বিফ অতটা পছন্দ করি না, কিন্তু বিফের আইটেমগুলো বেশ টেস্টি হয় আর খেতেও বেশ ভালো লাগে। আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।